গতকাল পনেরোই জুলাই মঙ্গলবার আনুমানিক বিকেল চারটের সময় বীরভূম জেলার ব্রাহ্মণী নদীর রামপুর ও মকরমপুর গ্রামের মধ্যবর্তী বাঁধে হঠাৎ বড়সড় ফাটল দেখা যায়। অল্প সময়ের মধ্যেই ফাটলটি ব্যাপক আকার ধারণ করে এবং প্রায় পঞ্চাশ মিটার বাঁধ সম্পূর্ণ ভেঙে যায়। ফলে মকরমপুর, রানীনগর সহ আশপাশের গ্রামগুলিতে হঠাৎ বন্যার আশঙ্কা দেখা দেয়। জল ঢুকে পড়ে বিস্তীর্ণ চাষের জমিতে, জলমগ্ন হয়ে পড়ে ঘরবাড়ি, ভেঙে পড়ে স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা। পরিস্থিতির গুরুত্ব বুঝে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন পুলিশ সুপার। তিনি এলাকা ঘুরে দেখেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং জরুরি পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। রাতে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের দল ঘটনাস্থলে পৌঁছে যায়। পাশাপাশি বিভিন্ন সংবেদনশীল এলাকায় নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। আজ সকাল থেকেই ত্রাণ এবং উদ্ধার কাজে নেমেছে পুলিশ ও প্রশাসন। মকরমপুর গ্রামে খোলা হয়েছে একটি কমিউনিটি কিচেন, যেখানে মকরমপুর, রানীনগর ও কানুপুর এলাকার বহু দুর্গত মানুষ তিনবেলা রান্না করা খাবার পাচ্ছেন। ডিএমজির সদস্যরা নৌকোয় কাজ করে জলমগ্ন এলাকা ঘুরে ঘুরে মানুষের কাছে খাবার, জল ও ঔষধ পৌঁছে দিচ্ছেন। আজ সকালে নদীর জলস্তর কিছুটা হ্রাস পাওয়ায় ধীরে ধীরে যোগাযোগ ব্যবস্থা পুনরায় সচল হচ্ছে। জেলা প্রশাসনের তত্ত্বাবধানে উভয় দিকে বাঁধ মেরামতির কাজ জোর কদমে শুরু হয়েছে।
আমরা মকরমপুর গ্রামের পক্ষ থেকে আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি এই দুর্যোগ দিনে। তার জন্য যেভাবে এই দুর্যোগ দিনে আমাদের যে প্রশাসন, বিশেষ করে আমাদের বীরভূম পুলিশ প্রশাসন এবং যে সরকারি যে স্টাফ যারা আছেন তাদের কাছে যে আমরা কাল থেকে যে বিশেষভাবে উপকৃত হয়েছি, তার জন্য আমরা সবাই পক্ষ থেকে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজ থেকে সকাল থেকে যে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, বিশেষ করে আমাদের মকরমপুর, রানীনগর ও কানুপুরে যে ত্রাণ বিলি করা হয়েছে, তার জন্য প্রশাসন যেভাবে আমাদের পাশে থেকেছেন, প্রতিটা ফ্যামিলিকে চেক চেক করে তারা ত্রাণ বিলি করেছেন এবং দুপুরে যে মধ্যাহ্নে যে একটা আয়োজন করা হয়েছিল তিনিও তখনও খাইয়েছেন সবকে নিজে হাতে বিতরণ করে। তার জন্য বীরভূম পুলিশ প্রশাসনকে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি। তার পক্ষে যে বিডিও সাহেব যিনি আছেন আর সভাপতি মহাশয় যারা আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং এই দুর্যোগ দিনে আমরা কোনো দিন আমরা এইভাবে প্রশাসনের পাশে পাইনি, আজকে যেভাবে প্রশাসনকে কাছে পেয়েছি তার জন্য আমরা বিশেষ করে বিশেষ করে কানুপুর, মকরমপুর, রায়নগর পক্ষ থেকে সবাই মিলে আমরা আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং জ্ঞাত জানাচ্ছি।